অস্ট্রেলিয়ার টি-20 টুর্নামেন্ট বিগ ব্যাশের দল হোবার্ট হারিকেন্সে আবারও ডাক পেয়েছেন rishad hossain। আজ মেলবোর্নের এনইপি স্টুডিওতে ড্রাফটের ১৩ নম্বরে ডাক পেলেন বাংলাদেশের এই লেগ স্পিনার। বাংলাদেশের এই লেগ স্পিনারকে দলে নিয়েছেন হোবার্ট হারিকেন্স। বিগ ব্যাশ লিগের সর্বশেষ মৌসুমেও রিশাদকে কিনেছিলেন হোবার্ট। তবে বাংলাদেশ দলের ওয়েস্ট ইন্ডিজ সফর থাকায় তখন বিসিবি তাকে এনওসি দেয়নি। রিশাদ না খেললেও সেবার চ্যাম্পিয়ন হয় হোবার্ট, যা ছিল দলটির ইতিহাসে প্রথম শিরোপা। এর আগে বাংলাদেশের ক্রিকেটারদের মধ্যে শুধু সাকিব আল হাসানই বিগ ব্যাশে খেলেছেন। এবারে বিগ ব্যাশের ড্রাফটে বাংলাদেশের ১১ ক্রিকেটার নাম লিখিয়েছিলেন। রিশাদের সঙ্গে ড্রাফটে থাকা অন্যান্য ক্রিকেটাররা হলেন মুস্তাফিজুর রহমান, শেখ মেহেদী হাসান, মেহেদী হাসান মিরাজ, তানজিম হাসান সাকিব, তানজিদ হাসান তামিম, শামীম হোসেন, তাইজুল ইসলাম, হাসান মাহমুদ, সৌম্য সরকার ও তাওহিদ হৃদয়। একমাত্র বাংলাদেশি হিসাবে রিশাদই দল পেয়েছেন এবার। তিনি দল পেয়েছেন ড্রাফটে ১৩ নম্বর হিসাবে। বাংলাদেশের এই লেগ স্পিনারের সঙ্গে ড্রাফট থেকে হোবার্ট নিয়েছেন ইংল্যান্ডের দুই ক্রিকেটার রেহান আহমেদ ও ক্রিস জর্ডানকে। পাকিস্তানি ক্রিকেটারদের দিকেই বিগ ব্যাশের ড্রাফটে আজ চোখ ছিল অনেকের। ড্রাফটে প্রথম পিক হিসাবে দল পেয়েছেন শাহিন শাহ আফ্রিদি, তাকে নিয়েছেন ব্রিসবেন হিট। এই দলে অস্ট্রেলিয়ার ক্রিকেটারদের মধ্যে আছেন জনসন মাইকেলের মতো ক্রিকেটাররা। আর হারিস রউফকে দলে রাখতে মেলবোর্ন স্টার রিটেনশন পিক ব্যবহার করেছেন। রিশাদকে সর্বশেষ বিগ ব্যাশে ২৩-২৪ মৌসুমেও নিয়েছিল হোবার্ট হারিকেন্স। হোবার্টের সঙ্গে শিরোপা জয়ের উৎসব করার সৌভাগ্য হয়নি তার। বিগ ব্যাশে এটা হোবার্টের প্রথম শিরোপা। বাংলাদেশের বাইরে বিদেশি ফ্রাঞ্চাইজি লিগে খেলার অভিজ্ঞতা রিশাদ হোসেনের আগেই হয়েছে। রংপুর রাইডার্সের হয়ে গত বছরের নভেম্বর ডিসেম্বরে খেলেছেন গ্লোবাল সুপার লিগে। এবছর খেলেছেন পাকিস্তান সুপার লিগে। পাকিস্তানের ফ্রাঞ্চাইজি ভিত্তিক টি-20 টুর্নামেন্টে প্রথমবারের মতো ৭ ম্যাচে নিয়েছেন ১৩ উইকেট। বোলিং করেছেন ৯.৩৩ ইকোনমিতে। তার দল লাহোর কালান্দার্স হয়েছেন চ্যাম্পিয়ন।